Hello everyone, welcome back to my channel Inside Heart kolkata থেকে আমি রূপশ্রী চলে আসলাম আরেকটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। গুড মর্নিং সবাইকে। আর সকাল সকাল রেডি হয়ে গেছি, শাড়ি পরেছি ব্লগ করব বলে। তোমাদের প্রচুর রিকোয়েস্ট পেয়েছি শাড়ি পরে ব্লগের জন্য, তো শাড়ি পরেছি, ব্লগ করবো এখন। অনেক কটা ব্লগ বাকি আছে, জাস্ট স্টার্ট করলাম। তো সবার আগে বলি, আমি তো আউটডোর গেছিলাম, তোমরা জানো, বাইরে সেরকম খুব একটা ব্লগ করতে পারিনি, বাট আমি খুব সুন্দর সুন্দর কটা রিলস করেছি শাড়ির বা গানের ওপরে রিলস করেছি, তো তোমরা প্লিজ দেখো। আমি এখনো এডিট করিনি, তাই আপলোড করতে পারিনি, তো খুব শিগগিরই তোমরা দেখতে পাবে আমার এই চ্যানেলে Inside Heart kolkata-তে। যারা এখনো আমার এই চ্যানেল থেকে মেম্বারশিপ নাওনি, ঝটপট করে মেম্বারশিপটা নিয়ে নাও। এই চ্যানেল থেকে মানে Inside Heart kolkata থেকে কিন্তু মেম্বারশিপ অন রয়েছে। আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই আমাকে ইনস্টাতে মেসেজ করে জানিও। আমার অরিজিনাল ইনস্টার লিঙ্ক কিন্তু আমার এই চ্যানেল Inside Heart kolkata-তে দেওয়া আছে। আর একটা জিনিস তোমাদের দেখাবো, দেখো এই নেলসটা তো আমি করিয়েছিলাম, তোমাদের বলেছিলাম বারবার করে যে করাবো করাবো অনেকদিন ধরেই, তো করা অ্যাট লাস্ট করে নিলাম। তো কেমন লাগছে, কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে ইনস্টাতে মেসেজ করে বলো। আমি অনেকদিন আগে লাইফে যখন করে এসেছি, লাইফে একবার শেয়ার করেছিলাম, অনেকে বলেছো ভালো লাগছে। একটা হাতেই করিয়েছি, এই হাতটাতে করাইনি, কারণ অনেক কাজকর্ম করতে হয়, মেয়ে আছে তোমরা জানো, মেয়েকে চুল বাঁধা থেকে শুরু করে ওকে খাইয়ে দেওয়া করতে হয়, তো এই হাতটাতে করিনি তাই জন্য। আর দেখো হাতে প্রচন্ড জোরে আমার ব্যথা লেগেছে, আমি জানি না কি করে লাগলো ব্যথাটা, টান লেগেছে মনে হয়, আর খুব ব্যথা। আমি জাস্ট এটা না ফোল্ড করতে পারছি না, এতটাই ব্যথা, এই জন্য ক্রেপ আটকিয়েছি। তো ফ্রেন্ডস, হাতে প্রচন্ড ব্যথা, ভেবেছিলাম প্রথমে ব্লগ করবো না, কারণ কালকেই আউটডোর থেকে এসেছি, তো আবার ভাবলাম না কয়েকটা ব্লগ করতে হবে। টেলিগ্রামে বিশেষ করে কিছু ভিডিও বাকি আছে, তো সেগুলো করব। আর শর্টস তো তোমরা জানো আমার করতে, রিলস বানাতে কতটা ভালো লাগে, আগেও বলেছি আমি। আর এই শাড়িটার কেমন লাগছে, এটা একটা জঙ্গলি প্রিন্ট বলি আমরা, এটাও শিফন শাড়ি, ভীষণই সফট শাড়িটা। তোমরা জানো আমি যতবার শাড়ি পরি তোমাদেরকে বলি মেটেরিয়ালটা ভীষণই ভালো, হালকা ফুলকা শাড়ি, আর এরকম হালকা ফুলকা শাড়ি পরতে ভীষণ ভালো লাগে আমার। কেমন লাগছে অবশ্যই কিন্তু কালারটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই ইনস্টাতে মেসেজ করে জানিও, ঠিক আছে? তো এটাও শাশুড়ি মায়েরই শাড়ি। তো ফ্রেন্ডস, আজকে এই ব্লগটা এতটুকুই থাক, নেক্সট ব্লগে আমি তোমাদের পুরো ফুল শাড়ি ভিডিওটা দেখাবো, তো জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে, নতুন একটা লাইফ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।